নমস্কার, বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই রেশমি তো বলছে যে আমি আজকে চাকরি পেয়েছি, নিজের পায়ে দাঁড়িয়েছি, আমি খুব ভালো আছি, আর সেটা শুধুমাত্র তোমার জন্যই সম্ভব হয়েছে বৌদি। জ্যোৎস্না বলছে কতদিন পর আমরা রেশমিকে কাছে পেয়েছি, এবার আমরা পুরো পরিবার খুব আনন্দ করব। আজকে জানিস তো সুধা কত ভালো ভালো রান্না করেছে, সব বাঙালি খাবার। তখন সুধা বলছে দিদি তোমরা এবার খেতে বসো, আমাকে আর তরিকে এবার বেরোতে হবে। তো বেরোতে হবে কথাটা শুনে কিন্তু সবাই অবাক হয়ে যায়। তো ঠাম্মিরা বলছে বেরোতে হবে মানে? তরি তারাও বলছে। তখন বলছে যে আমার আর তরির ফ্লাইট আছে, আসলে প্রীতমবাবুর নিতে আসার কথা আমাদেরকে কিন্তু এখনও নিতে আসছে না। ঠাম্মি বলছে প্রীতম নিতে আসবে মানে কিছু বুঝতে পারলাম না। বলে আজই আমরা মুম্বাই ফিরে যাচ্ছি। এটা শুনে তো সবাই অবাক। ঠাম্মি বলছে না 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 না, এসব কিচ্ছু হবে না, তোমার কোথাও যাওয়া চলবে না, তাই বলছে। কিন্তু মনে মনে এখনো সেই ঘরে যে প্রীতমের সাথে হাতে হাত রেখে কথা বলতে দেখলো সেই কথা ভেবে যাচ্ছে, সার্থকের সাথে যে হাত মিলিয়েছে সেই কথা ভেবে যাচ্ছে। আমি বলছে কি হলো তেজ দাদু ভাই, তুমি কেন কিছু বলছো না, কেন আটকাচ্ছ না? তখন মানে ইয়ে বলছে আর কি, সুধা বলছে না ঠাম্মি আমাদেরকে যেতেই হবে। তরি বলছে আমি কোথাও যাব না, আমি বাবাকে ছেড়ে কোথাও যাব না। বলে একদম জেদ করো না তরি, চলো আমাদেরকে যেতে হবে। এই বলে যখন বেরিয়ে যাচ্ছে সবার মধ্যে কিন্তু হইচই পড়ে গেছে, না না এরকম করলে হবে না, মানে চলে গেলে হবে না, থাকতে হবে এরকম বলছে। সুধা কিন্তু কারো কথা না শুনে বেরিয়ে যাচ্ছে। তখন বেরিয়ে যেতে যেতেই কিন্তু সুধার মাথাটা ঘুরে ওঠে, সুধা অজ্ঞান হয়ে পড়ে যায়। এটা দেখে তো সবাই অবাক, সবাই সুধা সুধা বলে ডেকে ওঠে আর সবাই সুধার কাছে দৌড়ে যায়। তেজও দৌড়ে যায় সুধা সুধা বলে। সুধার মুখে জল ছিটাতে বলে ঠাম্মি, কিন্তু সুধার জ্ঞান কিন্তু কিছুতেই ফেরে না। ইশিকার দেখে তো খুব আনন্দ, খুব হাসছে, যাক তার বিষ কাজ করেছে। এবার সুধাকে তড়িঘড়ি করে হসপিটালে নিয়ে যাওয়া হয়। তরি তো খুব কাঁদছে, মার কি হলো, মার কি হলো, মা কেন চোখ খুলছে না। হসপিটালে তেজ তো খুব চিন্তা করছে কি হলো, হঠাৎ করে এরকম অজ্ঞান কেন হয়ে গেলেন। তখন নার্স বেরিয়ে আসে। নার্সকে জিজ্ঞাসা করতে নার্স বলে আসলে শরীরে বিষ এতটা ছড়িয়ে পড়েছে যার জন্য ওনার এই অবস্থা। বলে বিষ? বলে হ্যাঁ, বিষক্রিয়ার জন্যই তো ওনার এমনটা হয়েছে। বলে বাকি কথা আপনাকে ডক্টর বলে দেবে। তখন তেজ তো অবাক হয়ে যায়, বিষ, শরীরে বিষ গেল কি করে? তখন কিন্তু সেখানে ইশিকা আসে। ইশিকা বলছে তেজ তুমি সেই সকাল থেকে কিচ্ছু খাওয়া দাওয়া করনি, চলো খাবে চলো। বলে না আমার খিদে নেই। বলে আরে বাবা এরকম করলে কি চলবে নাকি? আর এই রুক্মিণী তোমার কি হয় যে তুমি রুক্মিণীর পেছনে পড়ে আছো, আর অতটুকু বিষে কেউ মরে না। তখন তো তেজ শুনে অবাক, কি তুমি তো এইমাত্র হসপিটালে এলে, এর আগে তো আসোনি, আমি তোমাকে কোনো কিছু বলিনি, তোমার কারোর সাথে কোনো কথা হয়নি, তুমি কি করে বিষের ব্যাপারটা জানলে? ইশিকা তখন কথা ঘোরানোর চেষ্টা করে। ইশিকা বলছে যে ও সব তুমি বুঝবে না।
কোথা থেকে জানলাম কি জানলাম এটা ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হচ্ছে যে ও যাই হোক তোমার কি, তুমি তো মুক্তি পেতে চেয়েছিলে কিনা সুধার হাত থেকে, রুক্মিণীর হাত থেকে, বলো তুমি বলেছিলে কিনা? কালকে রাত্রেও তুমি বললে তুমি ওর মুখ দেখতে চাও না, তুমি ওর থেকে মুক্তি পেতে চাও। তখন তেজ বলছে একদম কথা ঘোরানোর চেষ্টা করবে না, বলো তুমি তখনও আমাকে কি বলার চেষ্টা করছিলে যে রুক্মিণীকে পথ থেকে সরিয়ে দেবে এরকম কিছু একটা কথা পরিষ্কার করে আমাকে খুলে বলো। তখন বলছে যে দেখো আমি যা করেছি তোমার জন্য করেছি, তুমি তো এটাই চেয়েছিলে। বলছে কি? তেজ শুনে অবাক, বলে তার মানে তুমি? বলে হ্যাঁ আমি বিষ মিশিয়েছি। তখন বলছে তুমি এটা করতে পারলে কি করে? তেজ কিন্তু প্রচন্ড রেগে যায় যে না এটা তুমি একদম ঠিক করনি। বলছে আমি নেশার ঘরে কি বলেছি না বলেছি তার জন্য তুমি তো সেন্সে ছিলে, তুমি আমার কথাকে সিরিয়াস নেবে? ইশিকা বলছে আমি বলেছিলাম যে রুক্মিণীকে আমি তোমার জীবন থেকে সরিয়ে দেবো, আর ফাইনালি আমি আমার কথা রেখেছি। আর থানা পুলিশ নিয়ে তুমি চিন্তা করো না, আমার ড্যাড সবকিছু সামলে নেবে। তেজ তো খুব রেগে যায়, তুমি বুঝতে পারছো তুমি একটা মানুষকে মৃত্যু মুখে ঠেলে দিয়েছো, বলছে ব্লান্ডার করেছো তুমি, ব্লান্ডার, চিৎকার করে বলছে। তেজ বলছে এবার যদি ওনার কিছু হয়ে যায়? ইশিকা বলছে ওনার কিছু হয়ে গেলে তোমার কি? বলে চুপ করবে তুমি, ওই বাচ্চা মেয়েটাকে আমি কি জবাব দেবো, হ্যাঁ ওর মুখের দিকে আমি কি করে তাকাবো? এরপর ডক্টর বেরিয়ে এসছে। তেজ বলছে, মানে ডক্টরের সাথে কথা বলতে গেলে ডক্টর বলছে হাজবেন্ড কে আছে? তখন বলছে যে আমি হাজবেন্ড। তখন ইশিকা বলছে না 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 ও মিথ্যে কথা বলছে, এই তুমি মিথ্যে কথা বলছো কেন, শুনুন আমরা পেশেন্টকে চিনি না। তখন তেজ কিন্তু আবার চিৎকার করে ওঠে ইয়ের উপরে, ইশিকার উপর। তেজ বলছে একটাও কথা বলবে না, চুপ করে দাঁড়িয়ে থাকবে। তখন তেজ ডাক্তারের সাথে কথা বলতে গেলে আবার ইশিকা বাধা দিলে আবার রেগে যায়, এই তুমি যাও তো এখান থেকে, যাও তো, না হলে এক্ষুনি আমি পুলিশকে ফোন করবো। এ বলে ইশিকা চলে যাচ্ছে। তখন ডাক্তার বলছে বিরক্ত হয়ে, এই শুনুন আপনাদের এইসব ঝামেলা আপনারা আপনাদের মধ্যে রাখুন, ঠিক আছে, এটা একটা হসপিটাল। আমি বলতে এসেছি যে ওনার অবস্থা কিন্তু খুব ক্রিটিক্যাল, যদি ঠিক সময় মতো না আনা হতো এমনিতে ওনাকে বাঁচানো যেত না। ওনার বিষ এমনভাবে শরীরে ছড়িয়ে পড়েছে যে আজকে রাতটা না গেলে আমরা কোনো কিছু বলতে পারছি না, এইভাবে বলছে। তেজ বলছে আমি একটু দেখা করতে পারি? তখন বলছে হ্যাঁ। আর ইশিকা আবার সেই কথাটা শুনছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এদিকে তেজ সুধার কাছে এসে বলছে সরি সুধা, আমি বুঝতে পারিনি যে আমার জন্য আপনার এত বড় ক্ষতি হয়ে যাবে। কথা বলতে বলতে তখন তরি, সমুদ্র আর ঝিনুক সেখানে চলে আসে। তখন ও তো মামা মামাম করে আছে, মামাম তুমি ওঠো না, দেখো না আমি কত কাঁদছি, আমার কান্না শুনে তুমি উঠছো না, ওঠো না মামাম। তেজ বলছে ওরকম করে না শোনা মাকে, মা তো একটু শরীর খারাপ। তখন সমুদ্রদেব বলছে তুই ওকে কেন নিয়ে আসলি? ঝিনুক বলছে আসলে ও একদম থাকতে চাইছে না। তরি বলছে আমি মাম্মামকে ছাড়া থাকতে পারি না, এমনকি রাতেও ঘুমোতে পারি না, তাই বলছে। সমুদ্র বলছে না শোনা চলো তুমি বাইরে চলো, নাহলে তোমারও তো শরীর খারাপ করবে, এত কান্নাকাটি করে না। তখন বলছে না আমি মাম্মামকে ছেড়ে কোথাও যাব না। আচ্ছা মামাম কবে ভালো হবে, মাম্মাম কি চোখ খুলবে না, তাই বলছে। তখন ঝিনুক বলছে না শোনা তোমার মামাম তো একটু অসুস্থ, ঠিক হয়ে গেলে দেখবে মামাম ঠিক কথা বলবে, তোমার সাথে কথা বলবে। তখন তেজও বোঝাচ্ছে।
আমি তোমার মামামের কিচ্ছু হতে দেবো না, প্রমিস you, কিচ্ছু হতে দেবো না, তাই বলছে। তরি তখন বাবা বাবা বলে তেজকে জড়িয়ে ধরে। এরপরে হঠাৎ করে দেখছে সুধা কি মানে কেমন একটা করছে, শ্বাসকষ্ট হচ্ছে সুধার, এইভাবে দম টানতে টানতে কিন্তু মানে অজ্ঞান হয়ে যায়। তখন তো তেজরা অবাক হয়ে যায়, কি হলো কি হলো। তখন ডাক্তারকে ডাকতে বলে। সমুদ্র তখন ডাক্তারকে ডেকে আনে। ডক্টর বলছে কি হলো কি হলো, জায়গাটা ফাঁকা করুন ফাঁকা করুন। তখন চেক করছে, চেক করে তেজ জিজ্ঞাসা করছে কি হয়েছে, উনি এরকম করছেন কেন? তখন অক্সিজেন মাস্ক দিতে বলে ডক্টর। অক্সিজেন মাস্ক দেওয়ার পর সুধা একটু সুস্থ হয়। তখন বলছে যে বিষ ওনার শরীরে ছড়িয়ে পড়েছে, আজকের রাতটা ওনার কাছে খুব মানে কি বলবো, আজকের রাতটা ওনার জন্য খুব সংকটজনক, আজকের রাতটা না পেরোলে আমরা কিছু বলতে পারছি না, ওনার সিচুয়েশন কিন্তু ভালো নয়। তাই বলছে যে আরেকটু দেরি করলেই কিন্তু আমরা ওনাকে আর বাঁচাতে পারতাম না। তো যাই হোক, তেজরা তো অবাক হয়ে যায়। তখন বলছে জায়গাটা ফাঁকা করুন ফাঁকা করুন। তখন তেজরা কিন্তু বেরিয়ে যায়। এরপরে ডক্টররা আলোচনা করছে ডক্টর নার্সের সাথে, আপনি স্যাম্পলগুলো তাড়াতাড়ি পাঠান, বিষক্রিয়াটা আর কত দূর কত দূর বিষটা ছড়িয়েছে দেখতে হবে। এই কথাটা কিন্তু ঝিনুক আর সমুদ্র শুনে ফেলে, শুনে কিন্তু অবাক হয়ে যায়। ঝিনুক তখন মনে মনে ভাবছে, ঈশিকা তো শরবত খাইয়েছিল, তার মানে কি শরবতে বিষ মেশানো ছিল? আর ব্যাস, ঝিনুক রেগে যায়। বাইরে দেখা যাচ্ছে তেজ তরিকে খাওয়াচ্ছে, অনেকক্ষণ ধরে না খেয়ে আছে, তরিকে খাইয়ে দিচ্ছে। আর তরি তখন কিন্তু তার মা তার বাবার সম্পর্কে যা যা গল্প করেছিল, মানে এতদিন বসু মল্লিক পরিবারে যে দুর্গাপূজা হয়েছে, গণেশ পূজা হয়েছে, সুধা কত রকম সাজ সেজে এসছে, মানে যা যা কিছু করেছে সব কিন্তু গল্প করেছে তরির কাছে। তরি সেই গল্পগুলোই তার বাবাকে শোনাচ্ছে। আর সুধা তেজ কিন্তু সেই সমস্ত কথা শুনে অবাক যে আমি কি তাহলে ভুল ছিলাম, উনি তার মানে সুধা, কারণ উনি যদি রুক্মিণী হতেন তাহলে এত কিছু উনি জানলেন কি করে, এমনটা বলছে। তাহলে কি আমার ধারণাটা ভুল ছিল, আমি ওনাকে ভুল সন্দেহ করে গেছি এতদিন ধরে, এমনটা ভেবে যাচ্ছে। দিয়ে তরিকে খাওয়াচ্ছে। তরি বলছে তুমিও খাও, নাহলে তো মাম্মা মামার উপরেও রাগ করবে যে তুমি না খেয়ে আছো। এই বলে দুজন দুজনকে খাইয়ে দিচ্ছে। তখন ওখানে ঝিনুক চলে আসে, এসে বলছে তরি চলে এসো, একদম খাবে না, একদম এই খাবার তুমি খাবে না। তখন তেজ বলছে কি হয়েছে? বলে না, আপনাদের উপরে আমার আর বিশ্বাস নেই, আপনারা এরকম মানুষ, হ্যাঁ আমার দিদির অপরাধী তো ছিলেনই, আমি তো আপনাকে অশ্রদ্ধা করতামই, এখন তো ঘেন্নাও করি, আপনারা আমার দিদিকে বিষ খাইয়ে মারার চেষ্টা করেছেন, আর না জানি এখন তরিটাকেও কি খাওয়াবেন। তখন তো মানে তেজ বলছে তুমি কি বলছো এসব? সমুদ্র বলছে তুমি আমার দাদাভাইকে চেনো না, আমার দাদাভাইকে কেন এইভাবে কথা বলছো? এদিকে বসু মল্লিক বাড়িতে কিন্তু সবাই খুব চিন্তা করছে। তখন গজাননের কাছেও প্রার্থনা করছে সুধাকে ভালো করে দাও। তখন জ্যোৎস্না বলছে সুধা তো একদম ঠিক ছিল, সুস্থ ছিল, হঠাৎ করে কি হলো? তখন ফোন করতে বলছে তরিতাদের। তরিতা অলরেডি ফোন করে কথা বলেছে ঝিনুকের সাথে। তরিতা একদম চুপ করে গেছে, বলছে যে সুধা ভালো নেই, মানে দিদিভাই ভালো নেই, আসলে ডাক্তার বলেছে ওর পেটে নাকি বিষ পাওয়া গেছে। এটা শুনে সবাই অবাক, কি বিষ? বসু মল্লিক বাড়িতে সুধার খাবারে কে বিষ দেবে? ঠাম্মি বলছে। ওপর থেকে তখন মেচকা নেমে আসছে। মেচকা বলছে বিষের কথাটা হালকা জানাজানি হয়ে গেছে, ঈশিকা আবার কোনো কিছু না বলে দেয়। তখন বলছে আমার মনে হয় কি হালকা সহানুভূতি পাওয়ার জন্য নিজেই বিষ খেয়ে ফেলেছে। তখন ঠাম্মি এমন ধমক দেয়, বলছে না না মা তুমি ঠিক বলেছ, এই বাড়িতে কে ওকে বিষ দেবে, নম্র হয়ে যায়। ঝিনুক বলছে দিদিকে সন্দেহ করতে করতে, অবিশ্বাস করতে করতে আপনি এতটা নিচে নেমে গেলেন, এত কিসের রাগ আপনার যে আপনার দিদিকে মানে আমার দিদিকে মেরে ফেলতে আপনার হাত পর্যন্ত কাঁপলো না। তেজ কোনো কথা বলতে গেলেও কিন্তু ঝিনুক আর শোনে না। তরিকে বলছে তুমি এই লোকটার হাতে একদম খাবে না, আর এই লোকটার কাছে একদম যাবে না, বুঝতে পেরেছো? তরি বলছে না মিমি, আমি বাবাকে ছেড়ে কোথাও যাবো না, এই বলে বারবার করে বাবাকে জড়িয়ে ধরছে। আর ঝিনুক ততই তরিকে নিয়ে টানাটানি করছে, চলো আমার সাথে। এরপরে মানে তেজ হাত জোড় করে বলছে আমি মানছি দোষ আমার, ভুল আমার, কিন্তু আমাকে একটা চান্স দাও। ঝিনুক বলছে চান্স? হ্যাঁ, জীবন আমার দিদিকে চান্স দেবে কিনা সন্দেহ আছে, আপনি চান্সের কথা বলছেন? সমুদ্র ঝিনুককে চুপ করতে বলে ঝিনুক বলছে তোমাদের পুরো পরিবার আমার দিদির অপরাধী, বুঝতে পেরেছো? আমার দিদি সারাটা জীবন শুধু তোমাদের পরিবারের জন্য করেই গেছে, এমনকি এখনও বাড়ি ব্যবসা সবটা ফিরিয়ে দিল, তার প্রতিদান তোমরা কি দিলে? নিজের আত্মসম্মানকে জলাঞ্জলি দিয়েও সে ওই বাড়িতে পড়েছিল। ঝিনুক বলছে আজকে যদি আমার দিদির কিছু হয়ে যায় না, তাহলে আমার দিদির জীবনে যে আগুনটা আপনারা লাগিয়েছেন সেই আগুন আমি আপনাদের জীবনে লাগিয়ে দেবো, আপনাদেরকে এমন শাস্তি দেবো না। তখন মানে সমুদ্র বলছে আমার দাদাভাই ক্রিমিনাল নয়। বলে হ্যাঁ ক্রিমিনাল, তোমার দাদাভাই ক্রিমিনাল, তোমার পুরো পরিবার অপরাধী আমার দিদির। সমুদ্র বলছে দাদাভাই বৌদিদিকে অনেক ভালোবাসে। বলে ভালোবাসা? কেউ যদি কাউকে এতটা ভালোবাসে তাহলে তাকে অন্তঃসত্ত্বা অবস্থায় রেখে চলে যেতে পারে না। তখন কিন্তু মানে তেজ আর কি চুপ করে যায়, আর চুপ করে চেয়ারের মধ্যে গিয়ে বসে পড়ে। যে নিজের বউকে এভাবে সন্দেহ করে কেউ নিজের সন্তানকে মানে এভাবে অবিশ্বাস করতে পারে না। তোমার দাদাভাই আসলে কোনোদিনও আমার দিদিকে ভালোবাসতেই পারেনি। ঝিনুকের কথা শুনে তেজ কিন্তু মন খারাপ করে বসে পড়ে আর সুধার কথাই ভেবে যাচ্ছে যে সে কি না অপরাধ করে ফেলেছে সুধার সাথে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। পর্ব ভালো লেগে থাকলে বিস্তারিত দেখতে star jalsha র পর্দায় চোখ রাখবে। টাটা।